আমি এসেছি ঐতিহাসিক তোতারাম পণ্ডিতের ধাপে। প্রিয় দর্শক, ঐতিহাসিক তোতারাম পণ্ডিতের ধাপ, যা পুন্ড্রনগর মহাস্থান হতে কয়েক কিলোমিটার পশ্চিমে বিহারে অবস্থিত, যা তোতারাম পণ্ডিতের ধাপ নামে পরিচিত। এখানে 1979 সালে খনন কাজ শুরু হয় এবং 1981, 1984 সাল ব্যতীত 1986 পর্যন্ত অব্যাহত থাকে। দীর্ঘ কয়েক বছর পর আবার 2006 ও 2007 সালে এখানে পুনরায় খনন কাজ শুরু হয়। এখানে একটি বৌদ্ধ বিহার এবং দুটি বৌদ্ধ মন্দিরের ধ্বংসাবশেষ সহ প্রচুর হস্তান্তরযোগ্য প্রত্নতত্ত্ব বস্তু পাওয়া যায়। প্রত্যন্ত অঞ্চলে বিগত 6টি মৌসুমে উৎখনন কাজ পরিচালনা করে 1000-এর বিভিন্ন ধরনের প্রত্নতত্ত্ব বস্তু পাওয়া গিয়েছে। প্রাপ্তি প্রত্নতত্ত্ব বস্তুগুলোর মধ্যে একটি ব্রোঞ্জের ধ্যানী বৌদ্ধ মূর্তি, তিনটি রূপা মুদ্রা, পোড়ামাটির চিত্রফলক, পোড়ামাটির সিল, বলগুটিকা, পিরিচ, তেল প্রদীপ, অলংকার ইট, ধ্রুবদানি, কাচের গুটিকা, মৃৎপাত্র, লোহার পেরেক সহ অনেক ইত্যাদি। দেখাবো। এটি সেই ঐতিহাসিক তোতারাম পণ্ডিতের যে ধাপ, যে প্রধান যে মন্দির, সেই মন্দিরের প্রধান গেট আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আশেপাশে অনেকগুলি আরো কাজ হচ্ছে, যেগুলো খনন এখনো প্রক্রিয়াধীন, এখনো খনন হচ্ছে। তো আস্তে আস্তে হয়তো তারা খনন করবেন আরো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি সেই মন্দির যা এখনো এর ভিত, এই যে আপনার যে ইটিগুলো, সে ঐতিহ্য, সেই স্মৃতিগুলি এখনো পর্যন্ত এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমি যদি আপনাদেরকে আরো দেখাই, তাহলে আপনারা দেখতে পাবেন যে এই যে এই পাশে কিন্তু এখনো খনন চলতেছে। তো প্রিয় দর্শক, চলুন আপনাদেরকে সেই পার্শ্বটি দেখাই যে যেখানে এখনো পর্যন্ত খনন চলতেছে। তো প্রিয় দর্শক, চলেন আমি আপনাদেরকে সেই খনন কাজটি এখনো যেটা প্রক্রিয়াধীন সেটা আপনাদেরকে দেখাবো।
যে সেটি পুরনো যে ইটগুলি, পুরনো যেই কাজ, সেগুলো এখনো বিদ্যমান রয়েছে। এই যে দেখেন, সুন্দর একটি কিন্তু মন্দির, যা বিশাল জায়গা নিয়ে এই মন্দিরটি স্থাপিত। এই যে প্রিয় দর্শক, সবাই দেখেন, এখানে কিন্তু এখনো খনন কাজ চলতেছে। তো এখন অবশ্য বন্ধ আছে, যেটি কিছুদিন আগে আপনার কাজ করিয়েছে, এখন কিন্তু এই কাজটি বন্ধ রয়েছে। তো আসলে আগে যে কাজগুলি ছিল, <clears throat> আগে যেভাবে ছিল, ঠিক আগের স্মৃতি কিন্তু এটা, এটা কিন্তু আগের স্মৃতি, ঠিক আছে? যে পাশেও দেখেন, এগুলো কিন্তু আসলে মূল, একেবারে এগুলো কিন্তু একেবারে মূল যে কাজগুলি, সেই কাজ কিন্তু যা আগে যেরকম ছিল ঠিক এভাবেই মন্দিরটি নির্মাণ করা ছিল, এই ইট দিয়েই নির্মিত ছিল। এরপর এখানে কিন্তু সুন্দর একখানা তাল গাছ রয়েছে, দেখেন।
তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং ফেসবুক পেজে ফলো করবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।